আজকে অল্প সময় কিভাবে ইনস্ট্যান্ট বাইরের থেকেও ভালো টেস্ট নিয়ে ঘরে চিকেন পপকর্ন তৈরি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা চিকেন পপকর্নের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম।
চিকেন পপকর্ন এমন একটা জিনিস যে যেভাবে তৈরি করুক না কেন আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আজকে তেমনই একটা সহজ এবং ইনস্ট্যান্ট চিকেন পপকর্নের রেসিপি শেয়ার করব যেটা সকলেই দেখে তৈরি করতে পারবে। আর এই চিকেন পপকর্নটা কিন্তু খুবই সহজ তৈরি করা। প্রথমে এখানে আমি একটা মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি আর সাথে একটা লেগ পিস নিয়েছি। এটাকে খুব ছোট ছোট করে দেখতেই পাচ্ছ কিভাবে কেটে নিয়েছি। এখানে কিন্তু মুরগিগুলোকে কাটার পরে খুব ভালো করে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যে মশলাগুলো অ্যাড করব সেগুলোকে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। আমার কাছে ধনিয়া গুঁড়াটা ছিল না তাই দেইনি। এখন এর মধ্যে 1 প্যাকেট পরিমাণ দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা। এবার দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা আটা দিয়েও করা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ভিনেগার। আর ভিনেগার না থাকলে লেবু রসও দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা কিন্তু অবশ্যই দিবে, এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবারের মধ্যে 2 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস আর সাথে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর আসে। এখন দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ রেড চিলি সস। এখন আগেই যে ফ্রিজ থেকে আমি ডিমটা নামিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আজকের এই চিকেন পপকর্নটা আমি হাঁসের ডিম দিয়ে তৈরি করছি। বাসায় বাইরের যে কোনো খাবার তৈরি করতে গেলে এইরকম বিভিন্ন প্রকার সস দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর হ্যাঁ, এই চিকেন পপকর্নগুলো তৈরি করতে অবশ্যই কিন্তু ভিনেগার আর সরিষার তেলটা ব্যবহার করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এতে করে কিন্তু আপনি বাইরে যে টেস্টটা পেয়ে থাকেন সেই টেস্টটা আপনি ঘরে তৈরি করলেও পাবেন। এবার আমার মাংসগুলো কিন্তু খুব সুন্দর করে ম্যারিনেট করা হয়ে গেছে। তোমরা যদি চাও এটাকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিতেও পারো। আজকে আমি ইনস্ট্যান্ট তৈরি করছি তাই এখনই ভেজে নিব। এখানে আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তেল গরম করে নিয়েছি একটা কড়ার মধ্যে। এবার এক এক করে যে মাংসগুলোকে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও এই মাখানো মাংসটাকে তোমরা কোট করে নিতে পারো ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়ে, তাহলে কিন্তু অন্যরকম একটা টেস্ট পাবে। আমি আজকে এইভাবেই সরাসরি রান্না করছি। আর এইভাবে তৈরি করলে যে কম মজা লাগে তেমন কোনো কথা নেই, এটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই চিকেনগুলোকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটের মধ্যে রেখে খুব ভালো করে ভেজে নিলে কিন্তু উপরটা অনেকটা মোচমোচে হয় আর ভিতরটাও খেতে অনেক সফট হয়। আমি এই চিকেনগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে দেখতেই পাচ্ছ একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এইরকম লালচে করে ভাজলে কিন্তু চিকেন পপকর্নটা খেতে অনেক বেশি ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছ আমি সবগুলো চিকেনকে ভেজে নিয়েছি। আর দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক টেস্টি হয়। তোমরা যদি চিকেন পপকর্ন খেতে পছন্দ করো তাহলে অবশ্যই আমার রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আজকের এই চিকেন পপকর্নটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু মাশাআল্লাহ তার থেকে অনেক বেশি ভালো হয়েছে। আর খাবারের ক্ষেত্রে কিন্তু যেই জিনিসটা দেখতে ভালো লাগে সেটা কিন্তু খেতেও ভালো লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে সকলেই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থেকো। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।